কালী পূজা কীভাবে শুরু হয়েছিল তার সঠিক সময় বা তারিখ বলা কঠিন। তবে এর উৎপত্তির পেছনে পৌরাণিক কাহিনী, তান্ত্রিক সাধনার প্রভাব এবং ঐতিহাসিক বিবর্তনের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। পৌরাণিক ব্যাখ্যা। পুরাণ অনুযায়ী দেবী কালী হলেন দেবী মহামায়ার একটি রূপ। শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুরকে পরাজিত করার জন্য দেবী দুর্গা তার ভ্রু যুগল থেকে কালীকে সৃষ্টি করেন। রক্তবীজ নামে এক অসুর ছিল, যার এক ফোঁটা রক্ত মাটিতে পড়লে সেই এক ফোঁটা থেকে হাজার হাজার রক্তবীজ অসুরের জন্ম হতো। এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখে দেবী দুর্গা ক্রোধান্বিত হয়ে কালীকে সৃষ্টি করেন। কালী রক্তবীজের সমস্ত রক্ত পান করে নেন, যাতে এক ফোঁটাও রক্ত মাটিতে না পড়ে এবং অসুর বংশের বিনাশ হয়। অসুরদের বধ করার পর দেবী কালী উন্মত্ত হয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। দেবতারা তাকে শান্ত করতে না পেরে শিবের শরণাপন্ন হন। তখন শিব কালীর পায়ের নিচে শুয়ে পড়েন। নিজের পায়ের নিচে স্বামীকে দেখে কালী শান্ত হন। তান্ত্রিক ও ঐতিহাসিক প্রেক্ষাপট। কালী পূজা মূলত শাক্ত ধর্মাবলম্বীদের প্রধান উৎসব। তন্ত্রসাধনার সঙ্গে কালী পূজার গভীর সম্পর্ক রয়েছে। তান্ত্রিকরা কালীকে বিশ্বব্রহ্মাণ্ডের আদি কারণ মনে করতেন। ষোড়শ শতকের আগে কালী পূজার তেমন প্রচলন ছিল না বলে মনে করা হয়। নবদ্বীপের বিখ্যাত তান্ত্রিক কৃষ্ণানন্দ আগমবাগীশকে বাংলায় প্রথম কালী মূর্তি ও কালী পূজার প্রবর্তক মনে করা হয়। তার আগে কালী উপাসকরা তাম্রপটে বা যন্ত্রে কালীর সাধনা করতেন। অষ্টাদশ শতকে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় কালী পূজাকে জনপ্রিয় করে তোলেন। তিনিই মূলত প্রতিমা পূজার প্রচলন শুরু করেন। ঊনবিংশ শতাব্দীতে বাংলার ধনী জমিদারদের পৃষ্ঠপোষকতায় কালী পূজা ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। এরপর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং রামপ্রসাদের মতো সাধকদের প্রভাবে কালী পূজা আরও বেশি করে বাঙালির ঘরে ঘরে জনপ্রিয় হয়ে ওঠে। কালী পূজা মূলত অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির প্রতিষ্ঠার জন্য করা হয়। এটি শক্তির আরাধনা এবং দেবী কালীকে মাতৃরূপে পূজা করা হয়। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে দীপান্বিতা কালী পূজা বিশেষ জনপ্রিয়। এই দিনটিকে দীপাবলির সঙ্গে পালন করা হয়।